নারী রসবোধ সম্পন্ন পুরুষ পছন্দ করে, দাম্ভিক পছন্দ করে না। পুরুষ হাসিখুশি নারী পছন্দ করে, সংকীর্ণমনা পছন্দ করে না। নারী নিজের রূপ নিয়ে অন্য নারীর সাথে অবচেতনেই প্রতিযোগিতায় লিপ্ত থাকে। পুরুষ অন্য পুরুষের সাথে প্রতিযোগিতায় লিপ্ত থাকে ক্ষমতার গৌরব নিয়ে। নারী যখন পুরুষকে কোনো প্রশ্ন করে, এর উত্তরটি আগেভাগে জেনে ফেলেই করে। পুরুষ নারীকে প্রশ্ন করে এটা জেনেই যে উত্তর দেওয়া না দেওয়া নির্ভর করছে নারীর ইচ্ছের উপর। নারী মনে করে প্রেম ছাড়া জীবন অসম্পূর্ণ। পুরুষ মনে করে সেক্স ছাড়া জীবন অসম্পূর্ণ। নারী অপর নারীর পুরুষকে পছন্দ করেও চেপে রাখে। পুরুষ অপর পুরুষের নারীকে পছন্দ না করে পারেই না। নারী গোপন কথা গোপন রাখতে পারে সর্বোচ্চ 47 ঘণ্টা। পুরুষ এমনকি তার নারীর কাছেও আজীবন গোপন কথা গোপন রাখতে পারে। নারী তাকে অপেক্ষা করিয়ে রাখাকে প্রচণ্ড অপমানজনক ভাবে। পুরুষকে অপেক্ষা করিয়ে রাখা নারীর স্বাভাবিক একটি আর্ট। নারী সন্দেহপ্রবণ, পুরুষ আড্ডাপ্রবণ। নারীর পছন্দের বিষয়ে জেনে গেলে তাকে খুশি করা সহজ। এই জগতে পুরুষের প্রধান পছন্দ নারী দেহ, এতেই সে উন্মাদের মতো খুশি। একজন নারী একজন পুরুষের তুলনায় দ্বিগুণ দুঃখ যন্ত্রণা সইতে পারে। নারীর সাহস পাশে না পেলে পুরুষ সামান্য দুঃখ যন্ত্রণাতেই ভেঙে পড়ে। নারী বছরে 120 ঘণ্টা কাটায় আয়নায় নিজেকে দেখে। পুরুষ শেভ করতে করতে ভাবে, শেভ না করে আয়নার ভিতরে নারী এতক্ষণ করেটা কি? নারী পরস্ত্রীকাতর, পুরুষ পরস্ত্রীকাতর। হয়তো সব নারী পুরুষ এক হয় না, কেউ কেউ আছে অন্যরকম।